তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। তো চলে এসেছি বোনের বিদায়ের ভিডিও নিয়ে। তো আজ বোন যাবে বোনের শ্বশুর বাড়ি, তাই ওদের যে বিয়ের ঘরটা ছিল ওটাই সকাল সকাল ঘুম থেকে উঠে অভিজিৎ আর ও করে পুকুরে ডোবানোর জন্য গিয়েছিল। আর পুকুরের জল এতই ঠান্ডা যে ওদের প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো দুজনে ঘর ডুবিয়ে, এখানে নিয়ম ছিল যে পুকুর থেকে ওদেরকে কিছু গুড়াতে হবে। তো এখানে অভিজিৎ গুড়িয়েছিল একটা গুজি গেরা, আর বোন গুড়িয়েছে হচ্ছে একটা কাঠের টুকরো। তো তারপরে দুজনে স্নান সেরে রেডি হয়ে পড়েছিল, কারণ ওকে ওর শ্বশুর বাড়ি যেতে হবে। তো বিদায়ের জন্য বোন পুরো রেডি, আর এখানে দিদি ওকে ধরে খুব কান্নাকাটি করছিল। তো এখানে সবাই প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, কারণ এই নিয়মটা কেন থাকে যে হচ্ছে ছোট থেকে আমরা বড় হই এক জায়গায়, কিন্তু এমন কোনো একটা দিন আসে সেদিন আমাদেরকে বাপের বাড়ি ছেড়ে চলে যেতে হয় শ্বশুর বাড়িতে। বলতে গেলে মেয়েদের কোনো নিজস্ব বাড়ি নেই, ছোটো থেকে বড় হই হচ্ছে বাবার বাড়ি, আর বিয়ের পর চলে যাই শ্বশুর বাড়ি। মানে জন্ম হয় বাপের বাড়িতে আর মৃত্যু হয় শ্বশুর বাড়িতে। এই নিয়মটা মেয়েদের জন্য খুবই খারাপ। যখন আমি এসেছিলাম তখন আমারও প্রচণ্ড খারাপ লেগেছিলো, আর আজ বোন চলে যাচ্ছে তো তাতেও খুবই খারাপ লাগছে আমার। তো এখানে বোন মায়ের ঋণ শোধ করছিল চাল দিয়ে, কিন্তু মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। তো ওটা আমিও বলে এসেছি, কিন্তু আমিও কখনো শোধ করতে পারবো না মায়ের ঋণ। তো তারপরে বোন মাকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে ওর শ্বশুর বাড়ি। আর আমাদের মায়ের মন্দির আছে, ওখানে ওকে প্রণাম করে তারপরে গাড়িয়ে তোলা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও কিন্তু টলতেছে, ভালো করে ধরে থাকবে কিন্তু।
জলটা তো
টয়লেটে কিন্তু ভালো করে ধরে থাকবে।
তুমি দাঁড়াও না,
ওরা বাইকে যাবে।
যাবে না।
হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বৌভাতে। তা আমরা তা সেজেছি, কিরম লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। টাটা।
তো আমরা বোনেদের বাড়িতে পৌঁছে গিয়েছি। তো যখন আমরা বোনেদের বাড়িতে গিয়েছিলাম তখন বোনের শাশুড়ি মা বোনকে বরণ করছিল, সেই ভিডিওটা আমরা নিতে পারিনি। তারপরে বোন আর অভিজিৎ যেরকম আমাদের বাড়িতে প্রণাম করেছিল, সকলের কাছ থেকে আশীর্বাদ নিয়েছিল, সেরকমই ওদের বাড়িতেও ওই নিয়মটা হয়েছিল। ওদের তুলসী মঞ্চের সামনে ওরা প্রণাম করছিল।
তো তারপরে ওদের বাড়িতে নিয়ম ছিল হচ্ছে বোনকে এক হিচকা মেরে কলসিটা তুলতে হবে। তো বোন একেবারে পারফেক্ট মতো কলসিটা কাঁখে তুলে নিয়েছিল। আর তিনবার মন্দিরে ঠেকিয়ে আবার ওকে কলসিটা কাঁখে করে নিয়ে বাড়ির ভেতরে যেতে হবে। তো এখানে বোনের গৃহপ্রবেশ হচ্ছে সবে। তো ওখানে মাথার মধ্যে হচ্ছে যে চালের যে কোচা থাকে ওর মধ্যে ধান দিয়েছে, তো যেটা অভিজিৎকে ফেলে ফেলে যেতে হবে আর বোন হচ্ছে সামনে যাবে আস্তে আস্তে করে। তো ওই বাড়ি ছেড়ে ও আজকের একটা নতুন বাড়িতে পা রাখতে চলেছে। তো তোমরা সবাই অবশ্যই আশীর্বাদ করো বোনকে, যেন ও সুখে থাকে। তো ফাইনালি সব নিয়ম কমপ্লিট করে বোন এখানে বসেছে। আর এই হচ্ছে বোনেদের বাসর ঘর, যেটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর ওখানে গিয়ে আমার ছেলে শুধু দেখো কী কী পাগলামো করছে, চেয়ার গুছিয়ে ফেলছে যেন ওকে কেউ বলেছে চেয়ার গুছাতে। তারপর চেয়ার নিয়ে কী করছে না গাড়ি গাড়ি খেলছে আর মুখে বলছে ভু ভু ভু। তো তারপরে সবাই মিলে এখানে খেতে বসে পড়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল। আমি, আমার ছেলে, বরমশাই, বোন, বোনের বর, বোনের শাশুড়ি মা, বলতে গেলে সবাই খেতে বসে গিয়েছিলাম। তারপরে বোনের সঙ্গে কিছু কথাবার্তা বলে চলে আসলাম বাড়িতে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
টাটা।